নতুন বাংলাদেশে যেখানে আমি নিগৃহীত হব না, নির্যাতিত হব না, সেই জায়গাটা আমাদের কনফার্ম করতে চাচ্ছি।
ওকে,
এখন আপনারা যদি পুরো বাংলাদেশকে শুধু NCP এবং BNP দিয়ে যাচাই করার চেষ্টা করেন, সেটাও একটা জায়গায় আমি মনে করি না ঠিক হবে। ফলত এইখানে কালকে,
না না, NCP BNP আপনারা দুজন আসেন বলে NCP আর BNP র প্রসঙ্গ আসতেছে।
হ্যাঁ, তো এখন আমরা
তবে আমার কাছে মনে হয় জনাব Nasir uddin Pathwoary, আপনারা যখন নতুন দল করে আপনি যখন ঘোষণা দিলেন, আমি আপনাকে কোট করছি, জিয়াবাদ মুজিববাদ আমরা কোনো বাদ বাংলাদেশে চাই না, এসব বাদ বা আদর্শ দর্শনের বিরুদ্ধে গিয়ে আপনারা দাঁড়াতে চেয়েছেন, কিন্তু আমরা কিন্তু এর কিছুই মানে আমার maybe I am short sighted, কিন্তু আমি কিন্তু কিচ্ছু দেখতেছি না।
জি জি
এটা আমার বোঝার ভুল, উপলব্ধির ভুল, জ্ঞানের সীমাবদ্ধতা হইতে পারে, কিন্তু আমি কিন্তু NCP কে 8-10টা রাজনৈতিক দল থেকে কোনোভাবে আলাদা করতে পারছি না, সত্যি কথা। কিন্তু এটা
না এখন হ্যাঁ খালিদ ভাই, এটা নিয়েও আমিও অবজারভেশন আছে, আমাদের অবজারভেশন আছে। আমরা 36 থেকে 37 দিনের একটি দল, এবং এখানে মনে করেন যে অনেক স্টুডেন্ট বা তরুণরাই মিলে দল বানিয়েছে, এক্সপিরিয়েন্স যারা আমাদের উপদেষ্টা এখনো আসে নাই, আমরা আমাদের লিমিটেশন স্বীকার করি এবং আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। আমরা বলি না আজকে আমাদের এটাই হলো আদর্শ একটা জায়গায়, কিন্তু যে আদর্শিক জায়গাটা এবং যে জায়গায় একটা স্ট্যান্ডার্ড সেট করা, সেই জায়গাটা আমরা কেন অস্বীকার করতে যাব? আমরা বলতেছি না যে NCP র এখন যে বর্তমান অবস্থা, এই বর্তমান অবস্থায় বাংলাদেশের জন্য একটা স্ট্যান্ডার্ড পজিশন বা কোনো কিছু, এবং সেখানে আমরা বলে থাকি যে আপনি যদি আমরা যে 71 থেকে 75 পর্যন্ত আলোচনা করে থাকি, জিয়াবাদ মুজিববাদের যে কথাটা আপনি আজকে বললেন, সেখানে আমি জিয়ার প্রতি শ্রদ্ধা পোষণ করি এবং জিয়া যে কাজগুলো করেছে ইকোনমিক ডেভেলপমেন্ট, সে জায়গা থেকে বাংলাদেশের এখনো সফল বুক করতেছে। কিন্তু সাথে সাথে আমি শ্রদ্ধা পোষণ করতে চাই যে সে আমাদের তাহের ভাইয়ের প্রতি, যে উনি নারায়ণগঞ্জ থেকে এক পাও নিয়ে সিপাহী জনতার এখানে বাংলাদেশকে বাঁচানোর জন্য চলে আসছেন, আবার ওই মানুষটাকে ফাঁসিতে দেওয়া হয়েছিল, কেন তাকে খুনটা করা হয়েছিল? যে এইসব অসংখ্য প্রশ্ন আমাদের সামনে আছে, এই প্রশ্নগুলোরও অবতারণা করা উচিত। কেন যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল সেই সেনা অফিসারগুলোতে কেন 1200 সেনা অফিসারকে কেন হত্যা করা হয়েছিল?
ওকে, আমার মনে হয় যে নাসিরউদ্দিন পাটোয়ারীর প্রতিটি কথা পরিষ্কার, অবস্থানও পরিষ্কার, অবস্থানও পরিষ্কার।
ফলত আমরা 75 থেকে আমরা কাল টাকারে কাউকে আমরা কাল টাকারে কাউকে দেখতে চাই না। এবং এই তরুণ প্রজন্ম যারা আছে এবং এই বর্তমান যে প্রজন্ম, ভবিষ্যতে এটা NCP রও যদি কেউ কাল্ট হয় তাকে দেখতে চাইবে না, NCP র ওই জায়গায় মানুষের কাছে যেতেই পারবে না।
রাইট,
ফলত আমাদের এই সময়ের সামগ্রিক আলোচনাটা কোন মুখে আমরা বাংলাদেশ থেকে নিতে চাই, আমরা এটাও চাই ওই জায়গাটায় আমরা NCP কেও নিয়ে যেতে চাই।
ওকে, ওকে, নিয়ে যেতে চান, নিয়ে যেতে যেতে পারেন, সেটা আমাদেরও আশা থাকবে, কারণ এটা আমাদের সবার জন্য জরুরি। আমি